সুপ্রভাত, আমি এস কে আফতাব, এবি চব্বিশ নিউজে আপনাদের স্বাগত। আজ চৌঠা জুন দু হাজার চব্বিশ মঙ্গলবার। আজ দেশ তথা রাজ্যের বিয়াল্লিশ সিটের লোকসভা নির্বাচনের ভোট গণনার দিন। কড়া নিরাপত্তা বেষ্টনীর মধ্য দিয়ে বহরমপুর লোকসভা কেন্দ্রের ভোট গণনা শুরু হচ্ছে ঠিক আটটার সময় বহরমপুর গার্লস কলেজে। আমরা দেখাবো সেই ছবি। আজ সারাদিন আমাদের সঙ্গে থাকবেন, আমরা দেখাবো বিভিন্ন কেন্দ্রের ভোট গণনার ছবি।
কড়া নিরাপত্তার মধ্য দিয়ে শুরু হলো বহরমপুর লোকসভা কেন্দ্রের ভোট গণনা বহরমপুর গার্লস কলেজে। আজ ঠিক সকাল আটটার সময় ভোট গণনা কাজ শুরু হয়। আপনারা দেখছেন সেই ছবি এবি টোয়েন্টি ফোর নিউজের পর্দায়। কড়া নিরাপত্তার মধ্য দিয়ে শুরু হলো বহরমপুর লোকসভা কেন্দ্রের ভোট গণনা বহরমপুর গার্লস কলেজে। আজ ঠিক সকাল আটটার সময় ভোট গণনা কাজ শুরু হয়। আপনারা দেখছেন সেই ছবি এবি টোয়েন্টি ফোর নিউজের পর্দায়।
ঢুকেন নাকি দাদা, ঢুকেন ঢুকেন, ভেতরে যান। দেখি একটু একটু দাও, একটা শট নিয়ে নি, তাহলে কাজ শেষ। আচ্ছা স্যার,
কড়া নিরাপত্তার মধ্য দিয়ে শুরু হলো বহরমপুর লোকসভা কেন্দ্রের ভোট গণনা বহরমপুর গার্লস কলেজে। আজ ঠিক সকাল আটটার সময় ভোট গণনা কাজ শুরু হয়। আপনারা দেখছেন সেই ছবি এবি টোয়েন্টি ফোর নিউজের পর্দায়।
ব্যালট
প্রথমে ব্যালট ইউনিট।
মানে।
Mondal auto service এই প্রথম ডুবতলায় electric bike showroom. No petrol, no registration, no pollution, no driving licence. এক চার্জে চলবে একশো পঁচাত্তর কিলোমিটার পর্যন্ত। সহজ মাসিক কিস্তির সুবিধা ও কম ডাউন পেমেন্ট। লিথিয়াম ও লিড ব্যাটারি, ব্যাটারিতে পাঁচ বছর ওয়ারেন্টি। গাড়ি কেনাকাটার উপর রয়েছে বিশেষ উপহার। লাকি ড্রয়ের মাধ্যমে দু হাজার থেকে চার হাজার টাকা পর্যন্ত ছাড় পেতে পারেন। মোটর বাইকের দাম পঁয়তাল্লিশ হাজার টাকা থেকে শুরু। এছাড়াও এখানে পাবেন হেলমেট, টায়ার, মোবিল, সমস্ত কোম্পানির স্পেয়ার পার্টস পাইকারি দেওয়া হয়। সমস্ত মোটর বাইক সার্ভিসিং করা হয়। প্রপার মিন্টু মণ্ডল, ডুবতলা বাজার, Nowda, Murshidabad. Mobile eight three four eight eight one six one five eight.
Subscribe করুন এবি চব্বিশ নিউজ চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন এবি চব্বিশ নিউজ।